আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশকে নিয়ে নাটক শুরু করেছে আইসিসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বিশ্বকাপের আগে বাংলাদেশের পিঠ অনেকটা দেয়ালে ঠেকে গিয়েছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও ছিল না আশার আলো। কিন্তু এখন স্বপ্নটা বাংলাদেশের অনেক বড়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে জয় পেয়েছে তারা। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দারুণ লড়াই করে 4 রানে হেরেছে। এখন গ্রুপের শেষ দুই ম্যাচে তুলনামূলক সহজ নেদারল্যান্ড ও নেপালকে হারাতে হবে বাংলাদেশের। এরপরই সুপার এইটে পৌঁছে যাবে টাইগাররা। তবে দক্ষিণ আফ্রিকার ম্যাচের পর আরো বড় স্বপ্নের কথা শুনিয়েছেন তাওহীদ হৃদয়। তিনি বলেন, আমার কাছে মনে হয় শুধু সুপার এইট না, আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার যোগ্যতা রাখি, এটাই আমার বিশ্বাস। ব্যাটাররা রান করছে না, প্রত্যেক ম্যাচেই সব দলের সব ব্যাটাররা রান করে না, এক দুজন খেলে সংক্ষিপ্ত ফরম্যাটে। এখানে 11 জন খেলে না, 2-3 জন খেললেই হয়ে যায় খেলাটা। এটা আমার ব্যক্তিগত মতামত, এমনটাই জানাচ্ছিলেন তাওহীদ হৃদয়। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 114 রান তাড়া করতে নেমেছিল বাংলাদেশ গতকাল। এতে বাকি ব্যাটারদের চেয়ে তুলনামূলক ভিন্ন রূপে ছিলেন তাওহীদ হৃদয়। 2-4 আর সমান ছক্কায় 34 বলে 37 রান করে আসে তার ব্যাট থেকে। কি পরিকল্পনা নিয়ে রান তাড়া করেছিলেন হৃদয়, সেই প্রশ্নই ছিল তার কাছে। তিনি বলেন, যখন আমি ব্যাট করেছি ইন্টেন্ট নিয়ে খেলার চেষ্টা করি, এটা রানের খেলা। আমার পরিকল্পনা ছিল যে কোনো পরিস্থিতিতে রান করা। হ্যাঁ, কখনো মনে হয়েছে কঠিন পরিস্থিতির মুখোমুখি হব, আমি ম্যাচের চাওয়া অনুযায়ী এক্সিকিউট করেছি। আপনি যদি এই উইকেটের দিকে দেখেন, অনেক বড় ব্যাটাররাও রান করতে পারেনি, অথবা কারো স্ট্রাইক রেটই খুব ভালো ছিল না, যেমনটা আমি দেখেছি। এই উইকেটটা একদমই আলাদা, আমি এখানে দারুণ ব্যাট করেছি। তাছাড়া আমাদের এক ভুল ডিসিশনেই ম্যাচটা হারতে হয় আমাদের। তবে সবকিছু ছাপিয়ে নেদারল্যান্ডের বিপক্ষে 13 জুন মাঠে নামবে বাংলাদেশ, আর সেই ম্যাচ জিতে নিজেদের সুপার এইট নিশ্চিত করতে চায় টাইগাররা, এমন কথাই জানাচ্ছিলেন তাওহীদ হৃদয়। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।